আমার নির্বাচন সম্পর্কে যদি জিজ্ঞাসা করতে চান, আমার নির্বাচনে ইশতেহার হবে নারী শিক্ষার্থীর প্রতিদ্বন্দ্বী মানে প্রতিনিধিত্বের পথ বাতলে দেওয়া, নারীর প্রতিনিধিত্ব নিশ্চিত করা এবং নারীর জন্য নিরাপদ ক্যাম্পাস তৈরি করার জন্য যথাসম্ভব চেষ্টা করা। আমরা দেখতে পাচ্ছি যে জকসু নির্বাচন 2025-এ ছেলে শিক্ষার্থীর অংশগ্রহণ করা বা প্রতিনিধিত্ব করার পরিমাণ কিন্তু যথেষ্ট বেশি, এবং আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যদি নারী শিক্ষার্থীদের প্রতিদ্বন্দ্বিতার অনুপাত দেখি তাহলে সেই তুলনায় অনেকই কম। তো আমি চাই নারী শিক্ষার্থীরা এগিয়ে আসুক, তাদের অধিকারের কথা বলুক। একজন নারী নারীর অধিকার এবং সুবিধা অসুবিধা আমার মনে হয় সবচেয়ে বেশি এবং সবচেয়ে ভালো বুঝতে পারে, এবং নারীর অধিকারের জন্য, নারীর নিরাপত্তা নিশ্চিত করার জন্য, সাইবার বুলিং থেকে রক্ষা করার জন্য সমস্ত ধরনের যত ধরনের কাজ করা যায় আমি এই নিয়েই কাজ করবো। এবং নির্বাচনী ইশতেহারই হবে নারীর নিরাপত্তা নিশ্চিত করা, নারীর জন্য একটা সুস্থ সবল, শুধু রাজনৈতিক পরিবেশ না, ক্যাম্পাসের পরিবেশ থেকে শুরু করে একটা রাজনৈতিক পরিবেশ এবং জাতীয় পরিমণ্ডলে নারী যদি চায় তার ভয়েস রেজ করবে, অবশ্যই সে ভয়েস রেজ করতে পারে। এবং যেমন দেখছেন আমি হচ্ছে shibir সমর্থিত প্যানেল, যার নাম হচ্ছে অদম্য জবিয়ান ঐক্য হচ্ছে কার্যনির্বাহী সদস্য এক, সে প্রতিদ্বন্দ্বিতা করছি। তা আমি আশা করব আমার যারা বড় আপু এবং ভাইয়ারা আছেন, আমার সহপাঠী এবং ছোট বন্ধুরা বা আমার যারা জুনিয়র আছে তারা আমাকে ভোট দিবে, নির্বাচিত করবে এবং আমি নারী শিক্ষার্থীদের জন্য নিরাপত্তা প্রতিদ্বন্দ্বিতার পথ বাতলে দিব ইনশাআল্লাহ।